এবার পরোটা বিক্রি হবে, কারণ রাজুদা এন্ট্রি নিয়েছে।
তিনটে পরোটা।
আজকে সব পকেট পরোটা বেচেই বাড়ি যাব। <laughs> চলে এসো রাজুদা, তোমার পরোটা বেচার ডায়লগটা আমার খুব পছন্দ হয়েছে। চলো আমরা দুজনে মিলে পরোটা বিক্রি করি, আর যখনই এক মাস হয়ে যাবে তারপর আমার পরোটার দাম বাড়িয়ে দেবো। কিন্তু তোমার এই ভাটবাঁকা ডিজে অরুণ ফোনপে পরোটা যদি বিক্রি করতে গিয়ে আমার পকেট পরোটা সেল কমে যায়, তাহলে কিন্তু আমি দেখে নেবো। দাদা, ওকে নিয়ে পরোটা ব্যবসা করা যাবে না, সব ব্যবসা জলে ডুবিয়ে দেবে। এই হাদা ফাদা ফুটবলারগুলো, তোরা কোনোদিন আর রাজুদার দোকানে ফুটবলার করতে আসবি না। ও তাহলে তোমার বাড়ি গিয়ে তোমার বউয়ের শাড়ি ধরে ঘুরবো নাকি? ও শালা, কেউ আমার বাড়ি যাবি না, আমার বউ শাড়ি ধরবি না। ও তো ঠিকই বলেছে, মারলেন কেন শালা? তোর চুলকানি বেশি। ও টুস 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 টুস।
হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।